তিনি যে সর্বভূতে ঈশ্বর দর্শন করিতেন সে বিষয়ে দিনলিপিতে লিখিয়াছেন, ऐसा ছায়া পুরুষ ঘট মে ঘট দেখা। ছায়া পুরুষ অর্থাৎ উত্তম পুরুষ, তিনি পুরুষোত্তম নারায়ণ, তিনি পুরাণ পুরুষ। তিনি সকল ঘটে অর্থাৎ সকল দেহে বর্তমান। যোগীগণ তাহাকে অপলক দৃষ্টিতে দেখেন। 1873 খ্রিস্টাব্দ 12ই আগস্ট লিখিয়াছেন, এক আদি পুরুষ খরা দেখা, আদি পুরুষ শূন্য মে। মহাশূন্য এক আদি পুরুষ দণ্ডায়মান দেখিলাম। তাহার পর লিখিয়াছেন, চাঁদ মে ওহি পুরুষোত্তম কা রূপ রাত ভর দেখা, কভি হাত পয়ের ভি হয়। কুটস্থে যে চন্দ্র দেখা যায়, সেই চন্দ্র মধ্যে ওই পুরুষোত্তমের রূপ সারা রাত ধরিয়া দেখিলাম। কখনো কখনো হাত পা আছে তাহাও দেখিলাম। নক্ষত্র এক আদমি কে ছাতি কে ভিতর দেখা। এক ব্যক্তির বুকের ভেতর সেই ধ্রুব তারাকে দেখিলাম। ওকে ভজন করে সাধন করে কে বা কার কি বা করে। ও কি সাদা মানুষটি, ও কি কালো মানুষটি, ও যে সাদার ওপর কালো সাজে এমন মানুষটি। ভেলকি লাগে দেখলে তারে, তারে তারে ডাকো তারে, ওঙ্কারের পর জ্যোতি আকারে সে যে আছে সাকার নিরাকারে। সাদা কালোর ঊর্ধ্বে যাহা দেখিলে ভেলকি লাগে, সেই মানুষটিকে কিভাবে জানা যায়? যোগীরাজ বলিয়াছেন, স্থির বুদ্ধি সে মালুম হতা হয় জ্যোতি স্বরূপ বড়া নেশা বড়া আনন্দ। ওঙ্কার দ্বারা যাহা জানিতে ইচ্ছা করে তাহা তার হয়। তাহার গুরুভক্তি ছিল অসাধারণ। তিনি কখনো গুরুর নিকট গিয়া তাহাকে দর্শন করিয়াছেন এমন প্রমাণ পাওয়া যায় না। অর্থাৎ তাহার দীক্ষার সময় ব্যতীত স্থূল শরীরে তাহার গুরুর দর্শন লাভ করিয়াছেন এমন প্রমাণ পাওয়া যায় না। কে? যোগীরাজ তার যে গুরু বাবাজী'র সাথে স্থূল শরীরে দেখা করিয়াছেন এমনটা তাহার যে দিনলিপি ছিল, গোপন দিনলিপি, তাতে কোথাও লেখা নেই।
তাহার লেখা 14 বৎসরের দিনলিপিতে স্থূল শরীরে তাহার প্রিয় গুরু বাবাজি মহারাজের সহিত মিলিত হইয়াছেন এমন কোনো উল্লেখ নাই। যিনি দৈনন্দিন ডায়েরিতে প্রতিদিনের প্রায় সকল ঘটনাই লিখিয়া রাখিতেন, তিনি যদি স্থূল শরীরে বাবাজির সহিত নিজ বাড়িতে অথবা অন্য কোনো জায়গায় মিলিত হইতেন, তাহা হইলে অবশ্যই তিনি উহা লিখিয়া রাখিতেন, ইহাই সম্ভব। বরং তিনি সাধনার মাধ্যমে তাহার প্রিয় গুরুর বাবাজির সহিত মিলিত হইতেন এমন বহু ঘটনা তিনি লিপিবদ্ধ করিয়াছেন। অতএব যদি বাবাজি স্থূল শরীরে তাহাকে দর্শন দিয়া থাকিবেন, তাহা হইলে একবারও তিনি নিশ্চয়ই লিপিবদ্ধ করিতেন, কিন্তু কোথাও তেমন প্রমাণ পাওয়া যায় না। 1873 খ্রিস্টাব্দের 17ই মে 3 নম্বর ডায়েরিতে একটি মনুষ্য মুখাকৃতি অঙ্কন করিয়া তাহার নিচে লিখিয়াছেন, বাবাজিকে রূপ এহি যম ও ধর্ম। ইহা বাবাজির রূপ, ইনি যম এবং ধর্ম। উহার কয়েক মাস পর ওই 3 নম্বর ডায়েরিতে 1872 খ্রিস্টাব্দের 13ই ডিসেম্বর দানাপুরে থাকাকালীন লিখিয়াছেন, জব প্রাণবায়ু সির কা উপর চড়া তব বাবাজি সে মিলা। जब बाबाजी से मिला तब क्या नहीं कर सकता है। অর্থাৎ সাধনা করিতে করিতে যখন প্রাণবায়ু মস্তকোপরি উঠিল, তখন বাবাজির সহিত মিলিত হইলাম। যখন বাবাজির সহিত মিলিত হইলাম, তখন কি না করিতে পারি এইরূপ অনুভব হইল। অর্থাৎ অসাধ্য কাজ আর কিছুই রহিল না। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে। এখানে আমরা অনেকে বুঝে থাকব যে সাধনা করতে করতে তিনি আর বাবাজি এক হইলেন, দেখা হইল। বাবাজি মানে যদি একটু মোটা ভাষায় বলি, শ্যামাচরণের সূক্ষ্ম দেহ বাবাজির সূক্ষ্ম দেহ, এটার মিনিং ম্যাক্সিমাম লোক তাই বুঝবে, তাই না? কি বলো, হ্যাঁ কি না? অ্যাকচুয়ালি এখানে দেখো আগেই বলে দিয়েছেন, এই জায়গাগুলোকে বুঝতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবে।
একটু সাধনা করলেই কথাগুলোকে না তোমরা অ্যাকচুয়াল রূপ দিতে পারো। একটু সাধনা করবে ঠিক বুঝতে পারবে। পুরাণ পুরুষ সাধনা ছাড়া বোঝা যাবে না, যেমন গীতা সাধনা ছাড়া বোঝা যায় না, পুরাণ পুরুষ সাধনা ছাড়া বোঝা যাবে না। এই যে কথাটা আমরা এভাবেই বুঝবো। সূক্ষ্মদেহ যোগীরাজ, সূক্ষ্মদেহ বাবাজি দেখলেন, এইভাবে আমরা একটা ইমাজিন করে নেব না, না এটা নয়। ব্যাপার হচ্ছে যে এখানে বাবাজিকে যমকে, যিনি মৃত্যুকে কন্ট্রোল করেন, তাহলে কে মৃত্যুকে কন্ট্রোল করেন? যিনি মৃত্যুঞ্জয়। কিছু বুঝতে পারছো কথাগুলো? আমরা কি জানি, ও জম আইসে নিতে, জমায়া নিয়ে যাবে, তাই না? এগুলো তো আমরা ছোটবেলা থেকেই শিখছি যে মৃত্যু হলে নাকি যমরাজ আসে। কিচ্ছু দরকার নাই, তোমার দেহের কফের পরিমাণ বাড়িয়ে দিলেই মৃত্যু। মানুষের দেহে জাস্ট কফের পরিমাণটা বাড়িয়ে দিলেই শ্বাসনালী বন্ধ। ভগবান আসতে লাগবে, যমরাজ। কেন বলছেন পুরাণ যে শিব সংহারকর্তা? শিবকে তমগুণ, ওই শিবকে তমগুণী। তোমার দেহে তমগুণকে কফ। শরীরে কফের ভাগ বেশি থাকা মানে তমগুণের অ্যাক্টিভিটিস বেশি। যার শরীরে কফের ভাগ বেশি থাকবে তার শরীরে তমগুণের অ্যাক্টিভিটিস বেশি থাকবে। বায়ুকে বিষ্ণু, ব্রহ্মাকে রক্ত, বীজ। রক্ত দিয়ে কি হয়? রক্তই তো কনভার্ট হয় বীর্য হিসাবে, আর বীর্যই তো সন্তান উৎপাদন করে। তা ব্রহ্মা কে হলো? সৃষ্টিকর্তা না? এবার সৃষ্টিকর্তার ডেফিনেশন বুঝছো কিভাবে সৃষ্টিকর্তা? ভগবান কিচ্ছু করে না, তোমার দেহই সব করে, তোমার দেহের সব এগুলোই ভগবান। বায়ুই তো ভগবান, তাই না? তাহলে কাউরে মারতে গেলে কি করতে লাগবে? কফের হার বাড়ায় দেবে, বাস। কোথায় যাবে? নিচে জায়গা নাই, ওপরে যাবে, তাই না? ভগবান।
কি কাজল দা, বোঝা যাচ্ছে কথাগুলো? এইগুলোই দেহতত্ত্ব অ্যাকচুয়ালি, এগুলোই অ্যাকচুয়ালি বোঝার আছে। হচ্ছেটা কি অ্যাকচুয়ালি? 6ষষ্ঠীতে বিধাতা পুরুষ আইসা লেখেন আমাদের জীবন, তার আবার তুমি আবার তার অনুষ্ঠানও করো বাড়িতে, করো না 6 দিনে বাচ্চার। ভগবান ভগবান, কাদামাটি ছাড়াইয়া নিজের নিয়ে আসাটা তো একটা জায়গায় অনেক অনেক বড় কথা। তোমরা যে যে যোগীরাজের কথা শুনে এগুলো যে বোঝার চেষ্টা করছো, যে নোংরাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছ, নিজেকে পরিশুদ্ধ করছো, এটা তো অনেক বড় কথা। কে কে এই কথা শুনে কৃতজ্ঞ, মানে যোগীরাজের কথায় এই যে নোংরাগুলো ছাড়াচ্ছ, কৃতজ্ঞ কারা কারা? যত কৃতজ্ঞতা আসবে তোমার হাত নামাও, তত তুমি পরিশুদ্ধ হতে থাকবে। আর সিস্টেমের উপরে তুমি এত সুন্দর সিস্টেম করেছো, আমি এগুলো জানতামই না, এরকম ব্যাপার। তুমি অবাক হতে থাকবে, শিশুর মতো অবাক হতে থাকবে, এরকম ব্যাপার। পালনকর্তাকে বিষ্ণু, বিষ্ণুকে বায়ু, মানে প্রাণবায়ু, এই তো পালন করছে। প্রাণ না থাকলে বডি শেষ। তাহলে ইনি পালন করছেন, সৃষ্টি করছেন। ব্রহ্মা রক্ত, ভায়া বীর্য সৃষ্টি। এবার যখন যাইতে লাগবে তখন মানুষ তো অমর না, যাইতে তো লাগবে। তখন কে রোল প্লে করবে? সংহারকর্তা শিব। এখানে শিব তমগুণী, তাহলে বডিতে ইনি কে? কফ। যেখানে যত এইভাবে জানতে পেরেছি না, কি হেসেছি, কি হেসেছি নিজে নিজে। তখন তো যোগীরাজ কথা বলতাম না, আচ্ছা এমনটা বিষয় আর এই জানতাম, হে ভগবান, হে ভগবান। আবার ভগবান বলা যাবে না জানো, এটা যদি ইউটিউবে যায়, একজন বলছেন আপনি তো নিজেই মুখে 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 ভগবান বলছেন, আপনি বলছেন আমার ভগবান নাই। সে কিন্তু পুরা ভিডিও দেখে নাই যে আমি বলছি প্রাণই ভগবান এসব, এইটা শোনে নাই। এবার আধা অধুরা শুনে না কমেন্ট করে চলে গেল। আমি একটু লাভ চিহ্ন হয়তো ওতে আর কিছু হয় না, একটা কমেন্ট করো আর লাভ চিহ্ন হয়, আর ওই লাইক ফাইক এসব চিহ্ন আসে না, একটাই চিহ্ন লাভ, মানে আমি তোমার কমেন্টটা দেখেছি, তো আমি ভালোবাসা দিয়ে পাঠা দিলাম। আমি কি করতে পারি? আমার কাছে কি আছে? আমার কাছে ভালোবাসাই আছে, আমি ভালোবাসাই দিতে পারি, তাই না?
যার কাছে যা থাকে সে তো তাই দেবে। তোমার যদি কেউ দুঃখ দেয় তা তার কাছে তো সেটাই আছে। কেউ যদি তোমার আনন্দ দেয় তা তার কাছে সেটাই আছে। কি বলে? যার কাছে যেটা থাকবে সেটা তো তোমাকে দেবে। যার কাছে দুঃখ ভরা, দুঃখী আত্মা, সে তোমায় কি করে আনন্দ দেবে? সে তোমার টেনশনই দেবে। দেবে কি দেবে না? সে তোমাকে দুটো বাজে কথাই বলবে। যার ভেতরটা বাজে আর যার ভেতরটা সুন্দর, সে তোমাকে সুন্দর কিছুই দেবে। তাহলে কেউ যদি তোমাদের দুঃখ দিল, তুমি সঙ্গে সঙ্গে ভাববে যে ভাই ওর কাছে এটা ছিল, আমায় এটা দিয়ে দিয়েছে, হিউজ আছে তাই তোমায় দিয়ে দিয়েছে। বাবাজি কে? ইয়াম বা ধর্ম। তাহলে বাবাজি একজন পাওয়ারফুল, এবং কিছু কিছু জায়গায় বাবাজি এক দু জায়গায় যোগীরাজ বলছেন ইনি শ্রীকৃষ্ণ। তা শ্রীকৃষ্ণ মানে কি? ইনি না প্রাণ। ইনি তো কৃষ্ণ, ইনি তো অবশ্যই শ্রীকৃষ্ণ, কিন্তু যখন দেহেতে ছিলেন। আমি যোগীরাজকে দেখলাম, তোমাদের বললাম, যদি বলি আমি যোগীরাজকে দেখলাম, তুমি কি ভাববা? যোগীরাজের এই বডি আমি দেখেছি, আমি কুটস্থ দেখলাম, কুটস্থই তো যোগীরাজ। কি বুঝতে পারছো কথাটা? তো তুমি যখন তোমার প্রাণকে জানছো তখনই তো কৃষ্ণের সাথে দেখা হচ্ছে তোমার। ঝাইটা ফেলাও, বুঝতে পারতেছো না কিন্তু, কারণ বহুদিনের তো ওই বাঁশুরি কৃষ্ণ নন্দলালা, ওইটাই মাথায় বারবার আসবে না। কারণ কি এনার মূর্তি তো দেখেছি, আমি তো প্রাণকে দেখিনি, জানিও না বুঝিও না, তা আমি কি করে বুঝবো এটা কি জিনিস? আমি কিছু দেখলে না সেটা বুঝতে পারবো, অনুভূতিতে দেখলে মানে অনুভূতি, চোখ দিয়ে তো দেখা যায় না, অনুভূতিতে। কেমন? এই যে দেখো, বলেছেন এখানে, এখানেই পাবো, এখানেই পাবো। তাহলে এখানে কি বলছেন? যখন বাবাজির সহিত মিলিত হইলাম তখন কি না করিতে পারি এইরূপ অনুভব হইল, অর্থাৎ অসাধ্য কাজ আর কিছুই রহিল না। তাহার গুরু অর্থাৎ বাবাজি মহারাজ সম্বন্ধে পরিচয় দিতে গিয়া তিনি 3 নম্বর ডায়েরিতে 1873 খ্রিস্টাব্দে 16ই ফেব্রুয়ারি লিখিয়াছেন, জো কিসুন, শুনো, জো কিসুন সো বুড়ুয়া বাবা, অর্থাৎ যিনি কৃষ্ণ তিনি বুড়া বাবা, অর্থাৎ বাবাজি মহারাজ।
একটু আগে বলে গেলাম না, এটা এখানেই পেলাম, এখানেই হয়তো দেখেছি, খেয়াল নেই যে এখানেই পাবো। ইহাতে বোঝা যায় যে তাহার গুরু সাধারণ সাধক মাত্র নহেন, তিনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। এইখানেও আবার ভুল করবা, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ মানে প্রাণ, প্রাণকৃষ্ণ, প্রাণ। 9 নম্বর ডায়েরিতে 1871 খ্রিস্টাব্দ পৌষ শুক্লপক্ষ অষ্টমীতে, তারিখ নাই এখানে, কাশীধামে থাকাকালীন লিখিয়াছেন, খোদ বাবাজি কাল দণ্ড লিয়ে ওপর সূর্য চন্দ্রমা কে ভিতর দিখলাই দিয়া। অর্থাৎ স্বয়ং বাবাজি কাল দণ্ড সহ ওপরের সূর্য চন্দ্রের আত্মসূর্যের ভেতর দৃষ্ট হইল। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।